হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে হচ্ছে happy new year. তো 2025 সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরে সবাই ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো। তো যাই হোক, আজকে দেখো এই কদিন কোনো ব্লগ করিনি, আজকে একটা ব্লগ শুরু করলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠেছি 6টার সময়, কিন্তু এখন বাজে হলো 8:30। তো ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তখন আর উঠে মানে ব্লগ করার মতো কোনো পরিস্থিতি ছিল না। আর এই যে আমরা এই ঘরটা যে আছি, এই ঘরটা আজকে ছেড়ে দেবো। তো এই ঘরটা সমস্ত জিনিস আগে থেকে নিয়ে চলে গেছি, এখন টুকটাক কিছু জিনিস রয়েছে, তো ওগুলো এখন নিয়ে যাবো। দেখো সব আমার বর ফেলে দিচ্ছে, এখানে বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছে। তো এখন আমরা সব জিনিস নিয়ে টুকটুক করে চলে যাব।
যা চলে যা।
আর তো চলো এবার ওই ঘরটায় গিয়ে তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করি।
ঘুমোচ্ছে খেল।
দেখো প্রায় অনেক জিনিসই চলে গেছে, পুরো ঘর এখন ফাঁকা হয়ে যাচ্ছে। এই ফটোগুলোকে খুলবো এখন, এটা তো পুরো লাগানো, কি করে খুলবো? এটা খুলি, এটা পরে খুলবো। শুধু ঠাকুরটা স্নান করে পরে নেব, আর ওপরে জিনিস কটা পাততে হবে, আর সবই প্রায় নেওয়া হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, দেখো নতুন ঘরে চলে এসেছি, গৃহপ্রবেশ।
গৃহপ্রবেশ
আজকে বেগুন পোড়া ভাত খাবো। এই দেখো বেগুন ছাড়াচ্ছি, বেগুন পোড়া ভাত, ডাল। আর এই পাশে ঠাকুরগুলো রেখেছি আপাতত। আর চারপাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ কি হয়ে আছে। এগুলো যে কবে কি করব, কবে কি গুছবো নিজেই জানি না। সারাদিন আজকে এই করতে করতেই চলে গেল। যতদিন না খাটটা আসছে ততদিন আর কিছু করতে পারছি না। খাট কবে আসবে কে জানে, কবে খাট কিনে দেবে
দেখছি।
আমার এখন দেখছি খাট কবে কিনে দেবে। তো চলো এবার আমরা বেগুন পোড়ার ভাত খাই। গরিব লোক আমরা, গরিবের সংসার, বেগুন পোড়া ভাত খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। দেখো সন্ধ্যাবেলায় কিন্তু মোটামুটি অনেকটাই আমি গুছিয়ে রেখেছি, কারণ সারাদিন তো প্রচুর পরিমাণে জামা কাপড়, তারপর জিনিসপত্র একটা জায়গায় গ্যাদারিং হয়েছিল। তো সমস্ত কিছু আমি এবার একটু গুছিয়ে গাছিয়ে সাইড করে রেখেছি। আর এই যে একটা দড়ির মধ্যে সমস্ত কিছু জামা কাপড় রেখেছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও।
তো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া আমাদের শেষ। তো রাতে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এবার শুয়ে পড়বো। মানে আজকে তেমন কিছুই রান্না টান্না তো করিনি দুপুরে, ওই ডাল, তারপর তোমার আলু ভাজা এগুলোই রান্না হয়েছিল, আর বেগুন পোড়া। আর রাতে খেলাম ভাত ছিল দুপুরের ভাত, ডাল, আলু সেদ্ধ করলাম, আর আলু ভাজা ছিল, ওগুলো দিয়ে খেয়ে নিলাম। আজকে আর তেমন কিছু করিনি, কারণ সারা দিন ধরে এই যে সব করা হয়েছে, যে নতুন ঘরে এসেছি তার জন্য দেখো জিনিসপত্র তো চারদিকে এলোমেলো। আর বোতলটা পড়ে গেল। আর দেখো এখানে মোটামুটি অনেক কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, আরও বাকি আছে যেগুলো এই যে এখানে তো বড় বড় তিনটে ব্যাগ আছে, ট্রলি ফলি, ওগুলোকে আর গুছাতে হবে। আর এখানে দেখো সমস্ত জিনিস এনে এখানেই জড়ো করে রেখেছি, কি করব জানি না। আর এই যে নিচে আমাদের বিছানা, তো আমরা নিচেই ঘুমোবো এই কদিন, যতদিন না খাট আসে ততদিন আমরা নিচেই ঘুমোবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে বছরের প্রথম দিন আমার তো এইভাবেই কেটে গেল, তোমাদের কার কিভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।